ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি তার প্রেস সচিব জনাব শফিক। তার যে ক্ষমতা, এটার কোনো বলয় নেই। তার যে ক্ষমতা, এটার কোনো বৃত্ত নেই। তিনি কি করেন, তার কি করা উচিত, কি বলা উচিত, তার কর্মপরিধি কি, এটা নিয়ে প্রশ্ন করার মতো দুঃসাহস সরকারের ভেতরে কারোরই নেই। এবং তিনি মিডিয়া মোগল, সারা দুনিয়ার মিডিয়া মোগল রুপার্ট মারডক, তার যে ক্ষমতা, সিএনএনের মালিক, ফক্স নিউজের মালিক, বিশ্বের যত নাম করা অস্ট্রেলিয়া থেকে শুরু করে পশ্চিমা দুনিয়ার বিখ্যাত পত্রপত্রিকাগুলো সব তার। তো সেই মিডিয়া মোগল হিসেবে রুপার্ট মারডকের যে ক্ষমতা, আমার কাছে মনে হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মিডিয়ার উপরে তার চেয়ে বেশি ক্ষমতা জনাব শফিকের। তার কথায় মিডিয়া হাসে, তার কথায় মিডিয়া কাঁদে, তার হুকুমের বাইরে এই বাংলাদেশের মিডিয়াতে একটা টু শব্দ হয় না। এবং তার যে ক্ষমতা, সেই ক্ষমতার সঙ্গে যদি অতীতে শেখ হাসিনার যারা প্রেস সচিব ছিলেন, যেমন নাইমুল ইসলাম খান, একেবারে নিতান্ত শিশু, অবোধ শিশু। তারপরে যদি ধরেন ইকবাল সোবহান চৌধুরী, তার মিডিয়া উপদেষ্টা ছিলেন, শিশু, অবোধ শিশু। তারপরে প্রেস ক্লাবের সভাপতি ছিলেন শফিকুর রহমান নামক এক ভদ্রলোক, সাংবাদিক, নাবালক, একেবারে নাবালক এই বর্তমান শফিকের তুলনায়। এরপরে একগুচ্ছ সাংবাদিক ছিলেন মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং শেখ হাসিনা টোটাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য অন্ততপক্ষে একশো লোককে তিনি সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে, পদ দিয়ে, পদবি দিয়ে তিনি রেখেছেন। কাউকে প্রেস মিনিস্টার করেছেন, কাউকে প্রেস ক্লাবের সভাপতি করেছেন, কাউকে এমপি বানিয়েছেন, কারো স্ত্রীকে এমপি বানিয়েছেন, কাউকে প্লট দিয়েছেন, টাকা দিয়েছেন, বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, হাজার হাজার মানে কি বলবো সুযোগ সুবিধা। এবং এর ফলে বাংলাদেশে ধরেন মুন্নি সাহার মতো মানুষ, মোজাম্মেল বাবুর মতো মানুষ, ফারজানা রূপার মতো মানুষ বাংলাদেশে সৃষ্টি হয়েছে। এবং আমরা অবাক বিস্ময়ে তাকাতাম যে এভাবে কারো উন্নয়ন সম্ভব। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি, তার উন্নয়ন, তার ক্ষমতার দাপট কিংবা তার যে আকর্ষণ, তিনি যেভাবে সবাইকে আকর্ষণ করেন, তাকে দেখলে অনেক মানুষ প্রেমে মুগ্ধ হয়ে যায়, তাকে দেখলে অনেক মানুষ রাগে অস্থির হয়ে যায়, তার কথা শুনলে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়, আবার তার কথা শুনলে কারো কারো কলিজা আগুন ধরে যায়। এইরকম কোন একজন সিঙ্গেল ব্যক্তি নিয়ে কখনো বাংলাদেশে এত অল্প সময় এত উন্মাদনা আমি আমার জীবনে দেখিনি। আমার বাপ দেখেছেন কিনা তা আমি জানি না। তো সেই মিস্টার শফিক, আমি তাকে নিয়ে কখনোই ভিডিও করিনি, আলাদা কিছু বলিনি। আমার কাছে মনে হয়নি যে এত বড় মানুষ নিয়ে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ কি বলবেন। টেলিভিশনে আমি সাধারণত তার প্রসঙ্গ আসলে অ্যাভয়েড করি। তারপর নিজের যে ইউটিউব চ্যানেলে আমার কাছে মনে হচ্ছে যে না, এত বড় একটা মানুষ যিনি তার আপন প্রতিভা বলে আজ এখানে এসেছেন, তো সেখানে কি দরকার, তাকে নিয়ে তো অনেকেই বলছে, আমার মতো মানুষ বললেই বাকি, না বললেই বাকি। কিন্তু তিনি এইবার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইংল্যান্ডে গেলেন, ইংল্যান্ডে যাওয়ার পর তার কতগুলো জিনিস আমি দেখলাম, তার একটা বক্তব্য শুনলাম, তারপর কাছে মনে হলো যে না, আমার আসলে এই বিষয়ে বলা উচিত। এর কারণ হলো যে প্রতিটি জ্ঞান, প্রতিটা মানুষের যে বক্তব্য, এটাতে একটা ডিফারেন্স। আমি যে অ্যাঙ্গেলে কথা বলতে পারি বা আমার যে দৃষ্টিভঙ্গি, যে বিষয় নিয়ে আমি দেখতে পারি, ওভাবে হয়তো আর একজন দেখতে পারে না। তো অন্যজন যেভাবে দেখতে পারে, আমি হয়তো সেভাবে দেখতে পারি না। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে অনেকেই গিয়েছেন, কিন্তু মিস্টার শফিককে নিয়ে যে ঘটনা ঘটেছে এবং তিনি যে কাণ্ড করেছেন, আমি মনে করি যে এই বিষয় নিয়ে আমার কিছু মন্তব্য করা উচিত। প্রথমত তার চেহারা সুরত বলি। তিনি এইবার যে লন্ডনে গেছেন, তার পোশাক ছিল অসাধারণ। তিনি খুব দামি স্যুট পরেছেন, প্যান্ট পরেছেন, কোন ব্র্যান্ডের পরেছেন, কোথা থেকে বানিয়েছেন জানি না, কিন্তু যা মানিয়েছে বটে, মানে বলার মতো না। দাদাকে দেখলে মানে চক্ষু জুড়িয়ে যায়, অন্তর শীতল হয়ে যায়। যেমনি সুন্দর চেহারা, তার সঙ্গে সঙ্গে যে কোট, টাই, চুলের হেয়ার স্টাইল, তারপর শেষে চুলে জেল মেখেছেন কিনা জানি না, কিন্তু চকচক চকচক করছে। কলপ মেখে রেখেছেন কিনা জানি না, কিন্তু একটা চুলও পাকা নেই। অসাধারণ। তিনি হোটেলে যাচ্ছেন, তারপর বের হচ্ছেন, এই দৃশ্যগুলো দেখে আমার ভালো লাগলো। দ্বিতীয়ত হলো তাকে গালাগাল দিচ্ছিল আওয়ামী লীগের লোকজন বিশ্রী ভাষায়। আওয়ামী লীগ তো এমনি বাজে একটা দল, তারা খালি গালাগাল করে, এমন ভাষায়, অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রত্ন পাথর জেমস, তাকে কেন্দ্র করে যে সমস্ত গালাগালি দূর থেকে তারা বলছিলেন, তুই তুকারি করে কথাবার্তা বলছিলেন, কিন্তু এগুলো শোনার পরেও তিনি ছিলেন হিমালয়ের মতো অটল।
তার চোখে কোনো কাঁপুনি ছিল না। একবার শুধু দেখলাম যে তিনি খুব সূক্ষ্ম দৃষ্টি নিয়ে তাকালেন, অনেকটা ঈগলের চোখ নিয়ে, যে কে তার কে উদ্দেশ্য করে এই বাজে কথা বলল, চেহারাটা চেনা যায় কিনা বা আগামী দিনে ওই চেহারার কাউকে বাংলাদেশে পেলে তাকে কিছু করা যাবে কিনা, ওইভাবে তিনি তাকালেন। আর সেই তাকানোর পরে তিনি যখন চোখ ফিরিয়ে গেটের দিকে যাচ্ছিলেন, হোটেলে ঢুকতে যাচ্ছিলেন, তখন আরেকটু হলে তিনি পড়ে যেতেন, পা স্লিপ করছিল তার। এটা দুটো কারণ হতে পারে, জুতা নতুন হতে পারে, আনকোরা নতুন জুতো যদি পরেন আপনি স্লিপ করবেন। দুই নম্বর হলো যে হোটেলের যে ফ্লোর মার্বেল, এটা খুব স্লিপই হতে পারে, স্লিপই হতে পারে, সেই কারণে আপনি স্লিপ করতে পারেন। আর তিন নম্বর হলো যে পরিবেশ পরিস্থিতির কারণে আপনার নিউরন, ব্রেনের যে নিউরন সিস্টেম আপনার সাথে বিট্রে করতে পারে। অনেক সময় দেখবেন যে আপনি এক সেকেন্ডের জন্য বা এক ন্যানো সেকেন্ডের জন্য হারিয়ে যান, আপনার হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছে, আপনি কাত হয়ে পড়ে যাচ্ছেন, অথবা আপনি অবাক বিস্ময়ে কোনো কথা চিন্তা করছেন বা দেখছেন এবং মুহূর্তের মধ্যে আপনি হারিয়ে যাচ্ছেন। হঠাৎ করে চোখের সামনে একটা গ্লাস পড়লো, দরজা পড়লো, আপনি নাকে ব্যথা পেলেন, চোখে ব্যথা পেলেন, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে ওই যে গালাগালি শুনে তার নিউরনে প্রবলেম হতে পারে, অথবা ফ্লোর একেবারে যাকে বলা হয় এত মসৃণ, ওইরকম মসৃণ মার্বেলের উপর জুতো পায়ে দিয়ে হাঁটার নিয়মিত অভ্যাস না থাকলে যা হবার তাই হয়, স্লিপ খায়। আবার যদি গিয়ে ইংল্যান্ডে দেখা গেল যে অনেক দামি দামি ব্র্যান্ডের জুতো আছে, সেখানে মরিসি আছে, বালি আছে, তো এই সকল জুতো বাংলাদেশে পাওয়া যায় না, ওখানে সেই জুতো পরার পরে একটু সমস্যা হয়। I don't know তিনি সেই কাজটা কেন করেছেন, তো সেটা নিয়ে আসলে আমি ইন ডিটেলস আলোচনা করব না। আমি তার একটা বক্তব্য নিয়ে আলোচনা করব যে তিনি আওয়ামী লীগের লোকজনকে কুকুর বলে গালি দিয়েছেন। আমরা যদি যে সাধারণ ভাষায় বলি কুত্তা, তিনি কুত্তা বলে গালি দিয়েছেন, আওয়ামী লীগের লোকজন কুত্তা, একেবারে ডাইরেক্ট বাংলায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো তিনি বলেননি এরা কি নেড়ি কুত্তা, বাংলাদেশে যে পথে ঘাটে ঘুরে বেড়ায় নেড়ি কুত্তা, নাকি ইংল্যান্ডের ব্রিটিশ কুত্তা, নাকি জার্মান শেফার্ড। তিনি পাইকারি হেরে বলেছেন এরা কুত্তা, মানে তার ভাষাতে কুত্তা বের হয়। আমরা তো বাংলাদেশে থাকি, আমরা আসলে ওইভাবে কুকুর বলতে পারি না। তিনি কুকুরও বলেননি, তিনি যেটি বলেছেন সাংকেতিক শব্দ, সেটি হলো ঘেউ ঘেউ, মানে আওয়ামী লীগের যে সকল লোক গালাগালি করছিল তিনি তাদেরকে বলছেন যে আওয়ামী লীগ পুরো ইউরোপ থেকে টেনে হিসড়ে বিশ জন ঘেউ ঘেউ করার মতো ঘেউ ঘেউকারীকে আনতে পারেনি। তো ঘেউ ঘেউ করে কারা? কুকুর। ঘেউ ঘেউ করে কারা?
কুকুরের বাচ্চা ঘেউ ঘেউ করে কারা, সেই যেটা বলা হয় এই কুকুর জাতীয় প্রাণী, তাই না? আর এর বাইরে আবার ঘেউ ঘেউ করতে পারে অনেক মানুষ আছে যারা একেবারে কুকুরের স্বর যাকে বলে নকল করে, তারাও ঘেউ ঘেউ করতে পারে। কিন্তু এদেরকেও বলা হয় কুত্তা মানব বা কুকুর মানব। আবার অনেকগুলো রোবট আছে, সেই রোবট মানুষের আকৃতি হোক বা কুকুরের আকৃতি হোক, তাদের মধ্যে আপনি সেট আপ করে দিলেন ঘেউ ঘেউ, তারা খুব জোরে জোরে ঘেউ ঘেউ করলো, কিন্তু দে আর বেসিক্যালি রোবট। কিন্তু শফিক সাহেব শিক্ষিত মানুষ, সম্ভ্রান্ত মানুষ, এরপর ইংল্যান্ডে, ফলে তিনি আমাদের মতো এরকম অশালীনভাবে তিনি কুকুর বা কুত্তা এগুলো বলেননি, বা তিনি মানুষরূপী কুকুর বলেননি, বা তারা তিনি বলেননি যে আওয়ামী লীগ এত দেউলিয়া হয়ে গেছে যে তারা সত্যিকার অর্থে বিশটি কুকুর ভাড়া করতে পারেনি, তারা বিশটি রোবট কিনে নিয়ে এসেছে, রোবটের মধ্যে তারা ওখানে দাঁড় করিয়ে রেখেছে। এর কারণ হলো কুকুরকে দিয়ে তো মানুষ ইচ্ছা করলে ঘেউ ঘেউ করাতে পারে না, সাথে একজন মনিব দাঁড় করিয়ে রাখতে হয় এবং তাকে ট্রেনিং দিতে হয়। It is very tough. আপনি যে কোনো একটা কুকুর ট্রেনিং দেবেন এবং আপনার কথা মতো একটা কুকুর যে কোনো একজন অভ্যাগতকে দেখে ঘেউ ঘেউ করবে, এ খুব কঠিন একটা বিষয়। তো এটা আওয়ামী লীগের লোকজন এই কাজ যদি করতে হয় তাহলে তাকে অনেক পরিশ্রম করতে হবে। দুই নম্বর হলো আওয়ামী লীগের অনেক লোক নিজেরা ভাষায় কথা না বলে তারা যদি কুকুরের ভাষায় কথা বলে ঘেউ ঘেউ করেন, সেটাও একটা বিষয় আছে। তো এরকম কুকুরের বাসায় কেউ ঘেউ ঘেউ করছেন কিনা, এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব, তিনি তার সেই দিব্য দৃষ্টি দিব্য দৃষ্টি দিয়ে সেই যে মানুষ যারা ওখানে দাঁড়ানো ছিলেন সেই মানুষের মধ্যে কুকুরের ছবি দেখেছেন কিনা, কিংবা মানুষের কণ্ঠে তারা যে গালাগাল করছিল, তার নাম ধরে নাম ধরে বলছিল শফিক, অমুক শফিক, তমুক শফিক, অমুকের বাচ্চা শফিক, তমুকের বাচ্চা শফিক। তো এই যে শব্দগুলো যেগুলো ছিল মনুষ্য শব্দ, এই শব্দকে ট্রান্সফর্ম করে চেঞ্জ করে তার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিবের যে ইন্টেলিজেন্স, এটাকে ডাইভার্ট করে এই শব্দগুলোকে পুরোটাই ঘেউ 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 বানিয়ে ফেলছেন। অর্থাৎ আপনি যদি বলেন ভাত, সে শুনবে ঘেউ। আপনি যদি বলেন ডাল, সে শুনবে ঘেউ। আপনি যদি বলেন যা, সে শুনবে ঘেউ। এটাকে বলা হয় মানে ট্রান্সফরমেশন। তো তার সেই ট্রান্সফরমেশনের মধ্যে পঞ্চ ইন্দ্রিয় এভাবে ট্রান্সফর্ম হয়েছে যে যত শব্দ রয়েছে, কোকিলের শব্দ, কাকের শব্দ, কুহেলিকা, কিংবা ধরুন মনুষ্য শব্দ, কিংবা ধরুন মানুষের আহাজারি, ক্ষুধার আর্তি, কিংবা সাহায্যপ্রার্থী মানুষের আর্তনাদ, সবই যখন আপনার কাছে ঘেউ ঘেউ মনে হবে, তখন আপনি যে কোনো মানুষকেই কুকুর বলতে পারেন, কুকুরের বাচ্চা বলতে পারেন, কুত্তা বলতে পারেন, এতে আপনার কোনো সমস্যা নেই। এখন জনাব শফিক এই যে বললেন যে বিশ জন ঘেউ ঘেউকারীকেও ওরা জড়ো করতে পারেনি। তো এই যে মানুষ যারা ওখানে জড়ো হয়েছে, আমি ওখানে একটা কুকুর দেখিনি, কোনো ওখানে মানুষরূপী যারা ছিলেন তাদের মুখে ঘেউ ঘেউ আমি শুনিনি, আমি স্পষ্ট মানুষের জবান শুনতে পেয়েছি। আর সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে রত্ন, the James, তিনি ঘেউ ঘেউ শব্দ শুনেছেন। It's a huge difference আমার মধ্যে আর তার মধ্যে। আমি অসুস্থ না হলে তিনি অসুস্থ। যাই হোক, তিনি ঘেউ ঘেউ শুনেছেন। দুই নম্বর হলো যে আমি ওখানে মানুষ দেখেছি, আমি কুকুর দেখিনি। তিনি এখানে ঘেউ ঘেউকারী রূপে মানুষকে দেখেছেন যে মানুষ হয়তো ঘেউ ঘেউ শব্দে কথা বলছে, অথবা ওখানে যারা মানুষ ছিল তাদেরকে তিনি কুকুরের মতো দেখেছেন, অথবা ওখানে যারা মানুষ ছিল তাদেরকে তিনি রোবট হিসেবে দেখেছেন। এই একটা বিগ ডিফারেন্স। আরেকটা সমস্যা, সেটা হলো তিনি বলেছেন বিশ জনও জোগাড় করতে পারেনি। লোক হয়তো তার দৃষ্টিতে দশ বারো জন লোক ছিল, মানে বিলো টোয়েন্টি। কিন্তু আমরা যারা দূর থেকে দেখেছি, আমরা তো সেখানে শত শত মানুষকে দেখেছি। তাহলে আমাদের চোখ কি নষ্ট হয়ে গেছে, কিংবা জনাব শফিকের চোখ কি বড় হয়ে গেছে? চোখের লেন্স, আপনি দেখবেন যে ক্যামেরাতে যে লেন্স রয়েছে, তো সেটাকে যে আপনি জুম করেন, তাহলে আপনি দেখা গেল যে কোথাও যদি এক হাজার লোক থাকে, আপনি জুম করে এক হাজার লোককে আনতে পারেন। আবার আপনি যদি ফোকাস করে দশজন লোকের উপর ফোকাস করেন এবং সেটাকে জুমটাকে এক্সটেন্ড করেন, তাহলে দেখা গেল এক হাজার লোক দৃশ্যপট থেকে চলে যাবে, দশজন যেই দশজনের উপর আপনি ফিক্স করেছেন জুমকে, সেই দশজনকে আপনি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে জনাব শফিক তিনি তার যে আই লেন্স, চোখের যে লেন্স, এটাকে কি কি জুম করেছেন, জুম করে এই হাজার হাজার লোকের মধ্যে বিশ জনকে তিনি সেই ফোকাস করেছেন। তাই যদি হয় তাহলে এই বিশ জন লোকের তো কপালে দুর্ভোগ আছে, কেননা তিনি তো ওই বিশ জন লোকের ছবি তুলে ফেলেছেন, জুম করে তাদের চেহারা সুরত তাদের সব কিছু তিনি স্ক্যান করে ফেলেছেন। এখন সেই বিশ জনের বিরুদ্ধে তিনি কি ব্যবস্থা নেবেন, বা বিলো টোয়েন্টি যাদেরকে তিনি জুম করেছেন কি ব্যবস্থা নেবেন, এটার উপরে নির্ভর করবে।